একটি বড় ইসলামিক আন্দোলনের যে ভীষণ, সেই ভীষণের মূল চালিকা শক্তি হিসেবে যুবকদেরকে ধরা হয়েছে মূল স্টেক হোল্ডার, কারণ যুবকদের দ্বারা এটি সম্ভব।
জি।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
আমরা ইসলামের স্বার্থে ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য তরুণদেরকে কিভাবে ঐক্যবদ্ধ করতে পারি, তারা কিভাবে ইসলামী ঐক্য প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে পারে?
ধন্যবাদ আপনাকে। আসলে সত্যিকার অর্থে গত জুলাই আগস্টে যে 36শে জুলাই যে বিপ্লবে যে তরুণরা জীবন উৎসর্গ করে দিয়ে আত্মাহুতি দিয়ে একটি অন্ধকার যুগ থেকে আমার দেশকে আলোর পথে নিয়ে আসছে, স্বৈরশাসনের যুগ থেকে মুক্তি পথে নিয়ে আসছে, এবং তারা যে নতুন বাংলা স্বপ্ন দেখেছে, এই জন্য তাদের যারা আত্মহুতি দিয়েছেন তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাদের সাহায্যের মধ্যে দান করুন।
আমিন,
আর যারা আহত আছে তাদেরকে আল্লাহ সাফা দান করুন, আর যারা জীবিত আছে তাদেরকে আল্লাহ সিরাতুল মুস্তাকিমের পথ দান করুন।
আমিন।
এখানে বলা হচ্ছে যে আসলে যুবকেরা যে কথায় তার একমাত্র সেটা we want justice, যে আমরা ন্যায় চাই।
জি জি।
আর পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুল কিতাব ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসতি, যে আমি কিতাব পাঠিয়েছি, রাসূল পাঠিয়েছি, মিজান দিয়েছি, যাতে মানুষকে ইনসাফের উপর প্রতিষ্ঠিত করতে চায়, ন্যায় প্রতিষ্ঠা করা যায়।
হুম হুম। ন্যায় প্রতিষ্ঠা করার জন্য।
যুবকরা যেই জাস্টিস চাওয়ার জন্য এই বিপ্লব, সেই কোরআনের মর্মেরই মূল কথা।
জি জি।
শুধু আমরা যদি কোরআনের এই আলোকে তাদের দাবিকে আমরা পূরণ করার জন্য উদ্যোগী হই, চেষ্টা করি, যুবকদের যে প্রাণের দাবি, বৈষম্য সমাজ প্রতিষ্ঠা, মানবিক বাংলাদেশ গড়া এবং নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন, এই স্বপ্নকে যদি কোরআনের আলোকে আমরা তাদের সামনে পরিচালনা করতে পারি, তাহলে যুবকেরা যে ঐক্য হয়েছে এই ঐক্যকে আমাকে ধরে রাখতে পারলে আমরা ভবিষ্যতে এই দেশ আরও কি সামনের দিকে এগিয়ে যাবে।
হুম হুম হুম। এগিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ আমাদের যুবকেরা সেই চেষ্টা করতেছে। আমাদের স্কলারগণও যুবকদের যে অবদান এটাকে খুব চমৎকারভাবে স্বীকার করছে, স্বীকৃতি দিচ্ছে এবং তাদেরকে আরও ভবিষ্যতে এগিয়ে নেওয়ার জন্য তারা প্রচেষ্টা করছে এবং যুবকদেরকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হচ্ছে।
হুম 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 হুম।
একটি বড় ইসলামিক আন্দোলনের যে ভীষণ, সেই ভীষণের মূল চালিকা শক্তি হিসেবে যুবকদেরকে ধরা হয়েছে মূল স্টেক হোল্ডার, কারণ যুবকদের দ্বারা এটি সম্ভব।
জি।
সুতরাং আমরা যুবকরা যেই ন্যায় চায়, ইসলামী আন্দোলন সেই ন্যায় প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছে। সুতরাং আমার মনে হয় এদের এই দুইয়ের মধ্যে অনেকের কোনো সুযোগ নেই এবং দুইয়ের দাবি এক। আশা করি এই দুইয়ের দাবি এক, এই এক দুই শক্তি একত্রিত হলে যে শক্তি যেরকম শক্তি পাবে এবং যেরকম একটা প্রবল ঐক্য সৃষ্টি হবে, সেটির কাছে অন্যেরা টিকে থাকতে পারবে না এবং বিজয় হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।